প্রথমে যে প্রশ্নটি এসেছে রাসুল সাহ ইসলামের খাবার পদ্ধতি কেমন ছিল আমরা জান আসুল্লাহ থেকে এরকম বর্ণিত আছে যে রাসুল সাহ ইসলাম মিষ্টান্ন পছন্দ করতেন হ্যাঁ এটা ঠিক আর কিছু খাবার বেশ পছন্দ করতেন এর তালিকায় মধু আছে মধু খেতেন আল্লাহ রাসুল সাল্লাহাম কালিজিরার কথা তো আমরা জানি যে এটা মধু কালিজিরা এটা আমরা চিকিৎসার জন্য বলে থাকি যে এর মধ্যে অনেক শিফা আছে কোরআনে মধুর ব্যাপারে শিফা এটা বলা হয়েছে দুধ দুধের ব্যাপারে বলা হয়েছে কালিজিরার ব্যাপারে তো রাসুল বলেছেন যে আব্বাতুস সাউদা শিফা উন মিন কুল্লিদা ইল্লা সাম সব রোগের প্রতিষেধক ভ্যাকসিন আহ রেমেডি আল্লাহ কালিজিরার ভেতরে রেখেছেন মৃত্যু রোগ ছাড়া তো এতে করে বোঝা যায় যে এটা আসলেই কত উপকারী আমাদের জীবনে যে কোনো অসুখ বিসুখ থেকে বাঁচার আপাত সকল উপায় যদি বন্ধ হয়ে যায় সকল পথ যদি রুদ্ধ হয়ে যায় তবু একজন মমিন হিসাবে নবী আলি সালামের বাতানো সে সকল সর্বরোগের মহসুধ বা চিকিৎসাগুলো আমাদের জন্য সবচেয়ে বড় এবং শেষ অবলম্বন হিসাবে ঠিকই থেকে যায় আজ আমরা তেমন পাঁচটি চিকিৎসার কথা বলবো যেগুলোতে আল্লাহ সালা সকল রোগবালাই থেকে সকল অসুখ বিসুখ থেকে নিরাপদে এবং সুস্থ থাকার উপাদান নিহিত রেখেছেন তার ভিতরে সর্বপ্রথম যে বিষয়টি কথা বলবো তা হলো কালোজিরা এ প্রসঙ্গে আসে নবী আল সালাম বলেছেন আলাইকুম ইহাদ হাব্বাদি সৌদা ফাই ইনফি হাশিফ আমি সাম অর্থাৎ কালোজিরা আল্লাহ এর ভেতরে মৃত্যু ছাড়া পৃথিবীর অন্য সকল রোগের প্রতিষেধক রেখেছেন সকল রোগের ঔষধ রেখেছেন চিকিৎসা রেখেছেন অর্থাৎ কালোজিরাকে যদি কেউ গ্রহণ করেন খান সেটা সরাসরি খাওয়া হতে পারে তেল করে খাওয়া হতে পারে পান করা হতে পারে অথবা ভর্তা বানিয়ে খাওয়া হতে পারে যেভাবেই হোক না কেন কালোজিরা যদি কেউ খান বা গ্রহণ করেন আল্লাহ তাআলা তাকে এর মাধ্যমে সকল রোগ থেকে চিকিৎসা বা আরোগ্য লাভের তৌফিক নসিব করেন অতএব কালো কালোজিরা এর ভিতরে সর্বরোগের ঔষধ রয়েছে নিয়মিত এটাকে খাওয়া দরকার এবং এটাকে নিয়মিত নিজের জন্য গ্রহণ করা দরকার দ্বিতীয়ত যে চিকিৎসার কথা তিনি বলেছেন তা হলো মধু মধু প্রসঙ্গে আলাসমাতলা নিজেই সুরাত নাহালের ঊনসত্তর নম্বর এতে বলেছেন ফি হি শেফা উল্লিনাস এর মধ্যে মানুষের জন্য শেফা রয়েছে আরোগ্য লাভের উপাদান রয়েছে নবী আলি সাল্লাম নিজে মধু পছন্দ করতেন যেমনি মুসলিম বর্ণনা করেছেন আর সেই সাথে মসাদা কাহাকে বর্ণনা রয়েছে তিনি বলেছেন আলাইকুম বিশেফা আইনি আল্লাহ সাল কোরআন দুটি শেফা বা আরোগ্য লাভের উপায় তোমরা সবসময় অবলম্বন করবে তার একটি হলো মধু অর্থাৎ মধু পান করা একটা হলো কোরআনিকারিমের তেলাওয়াত যার কারণে কোরআনকারিমের তেলাওয়াত বা কোরআনিকারিম তেলাওয়াত করে পুড়ি ঝাড়ফুঁক করা এটা যেমন চিকিৎসার কাজ দেয় তেমনি মধু পান করা এটাও মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বা মানুষকে বিভিন্ন রকমের রোগ বালাই থেকে চিকিৎসার কাজ দেয় এই মধুপান বিধায় দ্বিতীয় হলো মধু যেটা সর্বরোগের ওষুধ হিসাবে আমরা গ্রহণ করতে পারি